হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার হাতে দেখছো কত সুন্দর তাজা তাজা কাকরোল। এখন আমি চলে যাব কাকরোল ভাপা করতে। কাকরোল কিন্তু অনেকেই খায় না, কিন্তু আমার কিন্তু কাকরোল এভাবে খেতে সবচেয়ে ভালো লেগেছে। এখন আমি সাইডটা একটু কেটে পরিষ্কার করে এখন চলে যাব তাকে একটু ধোয়াধুয়ি করে কাটতে। এই দেখো আমি কিন্তু ধুয়ে ফেলছি, এখন চলে যাব কাটতে। এই যে দেখো কি সুন্দর সুন্দর কাকরোল, আমার কাটা শেষ। এখন আমি ধুয়ে পরিষ্কার করে ভাজতে চলে যাব। আমার কিন্তু আস্তে আস্তে করে ভাজাও শেষ। এখন দিয়ে দেবো সরিষা এবং পোস্ত একসাথে মিক্সড করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ মিক্সড করে একটু গরম জলও দিয়ে দিলাম। এর ভিতরে কাঁকরোলগুলো কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা করতে করতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দেখো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি। এত সুন্দর হয়েছিল খেতে, তোমরাও যে যে খাওনি তারা কিন্তু রান্না করে খেয়ে।